জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের উদ্ভিদ বিজ্ঞান সম্মান চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও তবে অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসটি আগে দেখতে হবে। আর পূর্বের ক্লাসটি দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো যে পরিসংখ্যান ও গবেষণা পদ্ধতি নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে।
শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসটি ছিল এই অধ্যায়ের অধ্যায় পরিচিতি ক্লাস। গত ক্লাসে আমি বলেছিলাম যে এই অধ্যায়ে কী কী নিয়মের অঙ্ক রয়েছে। এই অধ্যায়ে যে সকল নিয়মের অঙ্ক রয়েছে তার মধ্যে প্রথম যে নিয়মের অঙ্ক রয়েছে তা হলো সহসম্পর্ক বা সহসম্বন্ধের অঙ্ক। আজ আমি সহসম্পর্ক বা সহসম্বন্ধের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের শিখিয়ে দেব। এই অঙ্কটি সমাধান করতে চাইলে অবশ্যই তোমাকে সহসম্বন্ধের সূত্র মুখস্থ করতে হবে। গত ক্লাসে আমি সহসম্বন্ধের দুটি সূত্র লিখে দিয়েছি, আশা করি সূত্র দুটি তোমরা মুখস্থ করেছো। গত ক্লাসে যে আমি দুটি সূত্র লিখে দিয়েছিলাম সেই দুটি সূত্রের মধ্যে প্রথম সূত্র দ্বারা আজ আমরা সহসম্পর্ক বা সহসম্বন্ধের একটি অঙ্ক শিখব। তোমরা অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো প্রশ্ন, সহসম্পর্কের সংজ্ঞা দাও। প্রথমে বলা হয়েছে সহসম্পর্কের সংজ্ঞা দাও। এই সহসম্পর্কের সংজ্ঞা দাও এই অংশটুকু তোমাদের পাঠ্য বই অথবা ইজি প্লাস অথবা গাইড বই থেকে পড়ে নিতে হবে। আশা করি তোমরা পড়ে নিবে। ওকে, নিচের উপাত্ত দুটির মধ্যে সহসম্পর্ক নির্ণয় করো ও তাৎপর্য যাচাই করো। এখানে তাৎপর্য যাচাই বলতে মন্তব্য বলা হয়। ওকে, দেখো বলছে দুটির মধ্যে, এখানে উচ্চতা এবং ওজন, তার মানে এটি হলো দুটি তথ্য। কয়টি তথ্য? দুটি তথ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রশ্নে দুটি সারি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি কলাম রয়েছে। আমি বলেছিলাম যে সহসম্পর্কের অঙ্ক দুটি সূত্র দ্বারা সমাধান করা যায়। এই অঙ্কটি আমরা প্রথম সূত্র দ্বারা সমাধান করব। কেন প্রথম সূত্র দ্বারা সমাধান করব? কেননা এখানে যে তথ্যগুলো রয়েছে তথ্যগুলো মোটামুটি ছোট সংখ্যা। দেখো পঁচিশ, চৌত্রিশ, এখানে দেখা যায় ষাট, একশো, দুইশো এরকম কোনো সংখ্যা নেই। যদি ছোট সংখ্যা হয় সেক্ষেত্রে আমরা সহসম্পর্কের প্রথম সূত্র দ্বারা অঙ্ক সমাধান করব, তাহলে অঙ্কটি খুব সহজে সমাধান করা যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, শুরুতে আমরা লিখব সমাধান, দিয়ে লিখব ধরি উচ্চতা সমান এক্স এবং ওজন সমান ওয়াই। অর্থাৎ এখানে যদি এক্স ওয়াই দেওয়া না থাকে, এখানে যদি এক্স ওয়াই দেওয়া না থাকে সেক্ষেত্রে আমরা প্রথম প্রথম অংশকে এক্স ধরবো এবং পরের অংশকে ওয়াই ধরবো। আশা করি বুঝতে পেরেছো। তারপর লিখবো আমরা জানি সহসম্পর্ক আর সমান, গত ক্লাসে আমি তোমাকে তোমাদের এই সূত্র লিখে দিয়েছি। দেখো প্রথম সূত্রটা আমরা লিখেছি, okay, summation X Y minus summation X into summation Y ভাগ এন, এখানে রুট দেবো, দিয়ে দুটি পার্ট লিখবো, দুটি অংশ লিখবে, একটি হলো summation X square minus summation X তার উপরে স্কোয়ার ভাগ N, summation Y square minus summation ওয়াইয়ের উপর স্কোয়ার ভাগ হলো এন। এবং এই সূত্র অনুসারে আমরা সারি কলাম দেব। কি কলাম দেব? সারি কলাম। এখানে প্রশ্নে যতগুলো কলাম রয়েছে বিনিময়ে ততগুলো সারি হবে, অর্থাৎ প্রশ্নে কলাম রয়েছে সাতটি, বিনিময়ে সাতটি সারি হবে। আশা করি বুঝতে পেরেছো। আর এই সূত্র দ্বারা যদি অঙ্ক সমাধান করতে চাই তবে সর্বদা পাঁচটি কলাম হবে। কয়টি কলাম? পাঁচটি কলাম। তোমাকে অবশ্যই কলাম পাঁচটি মুখস্থ করতে হবে। ওকে, আমি এই অংশ মুছে দেব, দিয়ে এখন আমি সারি কলাম দেব। ওকে, আমি মুছে দিলাম। আমাদের সাতটি সারি দিতে হবে। ওকে, একটি, দুটি, আর সর্বদা আমরা পাঁচটি কলাম দেব। একটি হলো এক্স, একটি ওয়াই, তারপরে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার, শেষে আমাদের X Y, X Y, X square, Y square, X Y. এই প্রতিটি আমাদের সামেশন করতে হবে, অর্থাৎ যোগ করতে হবে। সামেশন এক্স করতে হবে, সামেশন ওয়াই করতে হবে, সামেশন এক্স স্কোয়ার করতে হবে, সামেশন ওয়াই স্কোয়ার করতে হবে, সামেশন এক্স ওয়াই করতে হবে। আমরা এখন এক্স এর জায়গায় এক্স এর মান বসিয়ে দেব পঁচিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। ওকে, পঁচিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, সাঁইত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। ওকে, এখানে পনেরো, তারপরে হলো সতেরো, একুশ, বাইশ, তারপরে হলো চব্বিশ, শেষে হলো পঁচিশ। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো এক্স স্কোয়ার অর্থাৎ এক্স এর উপরে স্কোয়ার, এক্স আমরা দুইবার গুণ করব, পঁচিশ গুণন পঁচিশ, পঁচিশ গুণন পঁচিশ আমাদের হবে ছয়শো পঁচিশ। ওকে, তারপরে চৌত্রিশ গুণন চৌত্রিশ এগারো ছাপ্পান্ন, তারপরে পঁয়ত্রিশ গুণন পঁয়ত্রিশ বারো পঁচিশ, সাঁইত্রিশ গুণন সাঁইত্রিশ তেরো উনসত্তর, চল্লিশ গুণন চল্লিশ ষোলোশো। ওকে, তারপর বিয়াল্লিশ গুণন বিয়াল্লিশ, বিয়াল্লিশ গুণন বিয়াল্লিশ সতেরো চৌষট্টি। পরে আছে দেখো ওয়াই স্কোয়ার অর্থাৎ পনেরো গুণন পনেরো, ওয়াইয়ের উপর স্কোয়ার মানে পনেরো দুইবার গুণ গুণ করতে হবে, পনেরো গুণন পনেরো টু টু ফাইভ, সতেরো গুণন সতেরো টু এইট নাইন। এইভাবে প্রতিটি গুণ করতে হবে। আর শেষে হলো এক্স আর ওয়াই গুণ করতে হবে। দেখো এখানে এক্স ওয়াই অর্থাৎ এক্স আর ওয়াই গুণ করে এখানে বসিয়ে আমাদের যোগ করতে হবে, সামেশন করতে হবে। এখন আমরা এই কাজগুলো করব। তাহলে কি করব, ওয়াই স্কোয়ার করব, আর তোমরা এক্স আর ওয়াই নিজেরা গুণ করে প্রতিটাই সামেশন করবে, তারপরে তোমরা আমার সাথে মিলিয়ে নিবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। এখানে প্রথমে এক্স এর মান বসিয়ে দিয়েছি, তারপর ওয়াই এর মান বসিয়ে দিয়েছি। এক্স স্কোয়ার অর্থাৎ এক্স দুইবার গুণ করে বসিয়ে দিয়েছি, ওয়াই স্কোয়ার বলতে ওয়াই এর সংখ্যাগুলো দুইবার গুণ করে বসিয়ে দিয়েছি। লাস্টে আছে এক্স আর ওয়াই, আমরা এক্স আর ওয়াই গুণ করেছি, পঁচিশ গুণন পনেরো এইভাবে গুণ করেছি, করে প্রতিটাই সামেশন করেছি, summation X summation Y summation X square summation Y square summation X Y যোগ করেছি। ওকে, আশা করি টেবিলটি তোমরা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছ। এখন আমি সূত্র লিখে মান বসিয়ে দেব। ওকে, তার আগে আরেকটি বিষয় মনে করে দিতে চাই যে সূত্রে কিন্তু ছোট হাতের এন রয়েছে। এখানে এন বলতে তথ্যের সংখ্যা, তথ্য রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, অর্থাৎ এন এর মান ছয়। এন এর মান কত? এন এর মান ছয়। ওকে, আমি এই অংশ মুছে দিলাম, দিয়ে আমি এখন সূত্র লিখে মান বসিয়ে দেব। ওকে
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা ইউটিউব দেখে খুব সামান্য পরিমাণ শিখতে পারবে, তাও আবার অগোছালোভাবে। তোমরা যদি প্রাইভেট বা কোচিংয়ে না গিয়ে ঘরে বসে থেকে পড়াশোনা করে এই বিষয়ে ভালো ফলাফল করতে চাও, তবে এখনই আমাদের কাছ থেকে এই বিষয়ের ফুল পেইড কোর্সটি খুব সামান্য পরিমাণ অর্থের বিনিময়ে সংগ্রহ করো। আমরা এই কোর্সটি এমনভাবে সাজিয়েছি যেখানে তোমরা প্রতিটি অধ্যায়ের প্রতিটি অঙ্কের নিয়ম সিরিয়াল মোতাবেক শিখতে পারবে, সেই সাথে বোর্ড পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। এই ফুল পেইড কোর্সটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তাহলে অতএব আর সমান ছিল summation X Y minus summation X into summation Y ছোট হাতের এন, এখানে summation X square minus summation X whole square ভাগ N. Okay, summation Y square ভাগ ছোট হাতের এন। ওকে, তাহলে সামেশন এক্স ওয়াই আমাদের ছিল পঁয়তাল্লিশ বারো, পঁয়তাল্লিশ বারো মাইনাস সামেশন এক্স দুইশত তেরো, সামেশন ওয়াই একশত চব্বিশ, এন ছয়। ওকে, সামেশন এক্স স্কোয়ার সাতাত্তর উনচল্লিশ মাইনাস সামেশন এক্স আছে আমার দুইশত তেরো স্কোয়ার এন ছয়। ওকে, সামেশন ওয়াই স্কোয়ার হলো আমাদের সামেশন সামেশন ওয়াই স্কোয়ার আমরা বের করেছি ছাব্বিশ চল্লিশ, ছাব্বিশ চল্লিশ, এটি একশো চব্বিশ স্কোয়ার এন হলো ছয়। ওকে, মান বসিয়ে দিয়েছি, পুনরায় লক্ষ্য করো। ওকে, এখানে দেখো একবারে গুণ করব কিভাবে, দুইশো তেরো গুণন একশত চব্বিশ সমান চিহ্ন দিয়ে ভাগ ছয়, ভাগ কত ছয়। ওকে, মাইনাস হলো পঁয়তাল্লিশ বারো, আমাদের আসবে একশত দশ, আমাদের কত আসবে একশত দশ। ওকে, এখানে দেখো দুশো তেরো গুণন দুশো তেরো, দুশো তেরো গুণন দুইশো তেরো গুণন দুইশো তেরো ভাগ হলো ছয় মাইনাস সাতাত্তর উনচল্লিশ, আমাদের হবে একশত সাতাত্তর পয়েন্ট পাঁচ। ওকে, এখানে ব্র্যাকেট বলতে গুণন, তারপরে একশো চব্বিশ গুণন একশো চব্বিশ, একশো চব্বিশ গুণন একশো চব্বিশ সমান চিহ্ন দিয়ে ভাগ হলো ছয়। ওকে, মাইনাস কত ছাব্বিশ চল্লিশ, আমাদের আসবে সাতাত্তর পয়েন্ট তিন তিন। ওকে, আমরা উপরে মুছে দিলাম, তোমরা সুন্দরভাবে উঠিয়ে নিবা, তারপরে দেখবা। ওয়ান ওয়ান জিরো, এখানে একশো সাতাত্তর পয়েন্ট পাঁচ গুণন সাতাত্তর পয়েন্ট তিন তিন দিয়ে এই যে রুট দেবো, এখানে রুট রয়েছে তাই রুট দেবো, রুট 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 দিয়ে আমরা সমান চিহ্ন দেবো। আমাদের আসবে একশত সতেরো পয়েন্ট এক ছয়। ওকে, পয়েন্টের পরে সংখ্যা নেওয়ার নিয়ম হলো পয়েন্টের পরে তৃতীয় সংখ্যা, পয়েন্টের পরে তৃতীয় সংখ্যা যদি পাঁচ থেকে পাঁচের উপরে হয় তাহলে তৃতীয় সংখ্যা বাদ দিয়ে দ্বিতীয় সংখ্যার সাথে এক যোগ করতে হয়। আমাদের আছে এক পাঁচ আট, যেহেতু এই তৃতীয় সংখ্যা পাঁচ থেকে পাঁচের উপরে তাই তৃতীয় সংখ্যা বাদ দিয়ে আমরা এর সাথে এক যোগ করেছি। এখানে ছিল পনেরো, আমরা লিখেছি ষোলো। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা ভাগ করব ওয়ান ওয়ান জিরো ভাগ one one seven point one six, আমাদের আসবে zero point nine four, zero point nine four. এটি হলো আমাদের অ্যান্সার। এটি কি অ্যান্সার? এখন আমাদের মন্তব্য বা তাৎপর্যের যাচাইয়ের অংশ লিখতে হবে। আশা করি এই অংশটুকু তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছো। অনেক সময় সারি কলামের যোগের ক্ষেত্রে আমার ভুল হতে পারে, তবে অঙ্কের নিয়ম ঠিক আছে। যদি তোমাদের চোখে ভুল ধরা পড়ে সেক্ষেত্রে অবশ্যই নিজেদের সংশোধন করে নিতে হবে। এখন আমি মন্তব্য লিখব, তোমরা মন্তব্যের অংশটুকু লক্ষ্য করো। শিক্ষার্থীবৃন্দ, এখন আমি মন্তব্যের অংশটুকু খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব, তোমরা সেই বিষয়টি লক্ষ্য করো। মন্তব্যের জন্য প্রথমে আমাদের স্বাধীনতার মাত্রার একটি সূত্র ব্যবহার করতে হবে। আমি লিখে দিয়েছি স্বাধীনতার মাত্রা, যাকে ডিএফ বা ডিগ্রি অফ ফ্রিডম বলা হয়, সূত্র হলো এন মাইনাস টু। এখানে এন বলতে তথ্য ছয় আর টু টুই সমান ফোর। ওকে, এখন আমরা মন্তব্য লিখব যে পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রায়, এখানে সর্বদা পাঁচ পার্সেন্ট ধরে অঙ্কটি সমাধান করতে হবে। আশা করি বুঝতে পেরেছো এটি রুলস বা সূত্র। দেখো পাঁচ পার্সেন্ট সংশয় মাত্রায় এ যে ফোর, স্বাধীনতা মাত্রায় আর এর টেবিল, আর এর টেবিল মান বা গণ টেবিল মানকে সারণী মানও বলা হয়, আর এর টেবিল মান। এই যে এখানে তোমাদের বইয়ের পিছনে একটি আর এর সারণী বা টেবিল রয়েছে, এই টেবিল থেকে তোমাকে স্বাধীনতার মাত্রার মান বের করতে হবে এবং এই চারটি বা এই অংশটুকু তোমরা পরীক্ষার হলে নিয়ে যেতে পারবা, এটি জায়েজ আছে। আশা করি বুঝতে পেরেছো। দেখো ডিএফ, এই যে লেখা আছে ডিএফ, এখানে দশ পার্সেন্ট, এখানে পাঁচ পার্সেন্ট লেখা আছে। ওকে, এখন ডিএফ বলতে ডিগ্রি অফ ফ্রিডম, স্বাধীনতার মাত্রা। এখানে স্বাধীনতার মাত্রা কত আছে? চার আছে, তাই আমরা চারে আসবো। চারে গিয়ে যে পাঁচ পার্সেন্টে যাবো, দেখো পাঁচ পার্সেন্ট আছে zero point eight double one. যদি তিন পার্সেন্ট থাকতো তিনে যেতাম, যদি সরি যদি তিন থাকতো তিনে যেতাম, সাত থাকতো সাতে যেতাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, আর এই এইটি আমি তোমাদের পিডিএফ আকারে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও নিয়ে নিতে পারবা। ওকে, তাই আর এর টেবিল মান এত, দেখো নির্ণীত মান আমাদের বের হয়েছিল জিরো পয়েন্ট নাইন ফোর, তাহলে এখানে হলো চুরানব্বই পয়সা আর এখানে কিন্তু একাশি পয়সা। ওকে, নির্ণীত মান এত, যা আর এর টেবিল বা সারণী মান অপেক্ষা কিন্তু বেশি, তার মানে এইটির চেয়ে এইটি বড়। যদি টেবিল মানের চেয়ে হিসাবকৃত মান বা নির্ণীত মান বা গণনাকৃত মান বড় হয়, যদি বেশি হয়, সেক্ষেত্রে তাৎপর্যপূর্ণ সম্পর্ক বিদ্যমান। তাৎপর্য তাৎপর্যপূর্ণ তাৎপর্য কি পূর্ণ সম্পর্ক বিদ্যমান। আর যদি এইটার মান ছোট হতো তাহলে তাৎপর্যহীন সম্পর্ক বিদ্যমান। তাহলে তোমরা একটি মনে রাখবা যে হিসাবকৃত মান বা গণনাকৃত যদি মান বড় হয় তবে তাৎপর্যপূর্ণ সম্পর্ক বিদ্যমান, আর যদি ছোট হয় সেক্ষেত্রে তাৎপর্যহীন সম্পর্ক বিদ্যমান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাই লিখেছে যে আর এর টেবিল বা সারণী মান অপেক্ষা বেশি, তাই এক্স ও ওয়াই চলক দ্বয়ের মধ্যে তাৎপর্যপূর্ণ সম্পর্ক বিদ্যমান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি যে অঙ্কটি সমাধান করে দিলাম এই অঙ্কটি যদি তোমরা ভালোভাবে শিখতে পারো, এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করতে পারবে। অবশ্যই তোমাদের বোর্ড পরীক্ষায় অঙ্কের নিয়ম আসবে, আর নিয়ম জানা থাকলে ওই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।